उसके दिए এইভাবে পিটি আহত করেছে তাদের বিরুদ্ধে কি সিদ্ধান্ত নিয়ে হবে যদি না নেন আগামী কালকের মধ্যে এই সরকার ক্ষমতায় থাকবে কি থাকবে না তার সিদ্ধান্ত বাংলাদেশের জনগণ নেবে ঠিক আওয়ামী লীগের অথবা আওয়ামী লীগের কোন বিটিম সিটিম রে ক্ষমতায় রাখার আর কোন দায়বদ্ধতা আমাদের নাই মানে আসলে বোলবাড়ী ভাষা নাই নুরুল হক নর্ত মানে যে কেউ না মানে এর মানে যে কাউকেই এভাবে পেটানো যাবে এইটা কোনো কথা না আমরা সবাই বারবার হক নূরের ভিডিওটা দেখছি কিন্তু এইখানে ইমার্জেন্সিতে ইসলামী ব্যাংক হসপিটাল কাকরাইলে অন্তত পঞ্চাশ জনার অধিক প্রচণ্ড অসুস্থতা নিয়ে ওখানে আছেন তা আমরা আসলে নির্বাচনের ট্রেন দেশে ছেড়ে দিয়েছে এই নির্বাচনের ট্রেন ছেড়ে দেওয়ার মধ্যে ঢাকায় প্রকাশ্য দিবালোকে মিডিয়ার সামনে একটা রাজনৈতিক দলের প্রধানকে এভাবে পেটানোই শুধু যায় না একটা হলো অন দ্য স্পার দ্য মুভমেন্ট আপনি সিচুয়েশন কন্ট্রোল করবার জন্য আর একটা হলো কতটা খুব, কতটা আক্রোশ থাকলে লাঠি দিয়ে খুচিয়ে খুচিয়ে মারা যায় নুরুল্লাহ নূর এখন আইসিউতে আছেন তার সাথে অনেকে প্রচন্ড অসুস্থতা নিয়ে আছেন আমরা মনে করি আমাদের সবার রাজনৈতিক মতানৈক্য আছে আমাদের অনেক ঝগড়াঝাটি আছে কিন্তু বাংলাদেশ বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের প্রশ্নে আমরা পুরো বাংলাদেশ আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ সুতরাং কেউ যদি মনে করে নির্বাচনের আগে স্বৈরাচারী সেই শক্তি ফ্যাসিবাদকে ফিরিয়ে আনবে এবং ষড়যন্ত্র করবে আমরা সেটা হতে দিব না আমাদের সাথে গণ অধিকার পরিষদের সেক্রেটারি রাশেদ ভাই আছেন দেখেন কি অবস্থা আমাদের বড় ভাই মঞ্জু ভাই উনি আছেন আরও অনেকে কম সময়ের মধ্যে আসতে চেয়েছেন কিন্তু আমরা আপনাদেরকে খুবই একটা কথা জানাতে চাই গত এক বছর ধরে বিভিন্ন ঘটনায় আমরা কখন ইনকিলাব মঞ্চ থেকে কখন এবি পার্টি থেকে কখন অধিকার পরিষদ থেকে বিচ্ছিন্নভাবে প্রচুর প্রোগ্রাম করবার চেষ্টা করেছি কথা বলেছি কিন্তু যেইভাবে সংঘবদ্ধভাবে জুলাইয়ের শক্তির উপরে আক্রমণ চলছে আমরা আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি দিল্লির সেবাদাসের বিরুদ্ধে এবং আওয়ামী ফ্যাসিসদের বিরুদ্ধে বাংলাদেশের যত রাজনৈতিক দল এবং শক্তি আছেন আজ রাতের মধ্যে সকলে নতুন করে ঐক্যবদ্ধ হন ভাইরা আমার আমরা যদি ঐক্যবদ্ধ হতে না পারি বাংলাদেশ বাঁচবে না স্বাধীনতা বাঁচবে না সার্বভৌমত্ব বাঁচবে না জুলাইয়ের শক্তিরা যদি আজকে প্রকাশ্য দিবালোকে তাদেরকে এরকম পেটানো যায় তাহলে আওয়ামী লীগ ক্ষমতায় নাই এইটা আপনাকে কে বলল এখন আওয়ামী লীগের বি টিম নাকি সি টিম ক্ষমতায় সেইটা আমরা জানতে চাই ভাইরা আমার মঞ্জু ভাই নির্দিষ্ট একটা সময় ঘোষণা করবেন আমরা সবাই নিজের একসাথ হয়েছি সেই সময়ের মধ্যে কোনো একক উপদেষ্টার কথা বলছি না পুরো সরকার এইখানে কারা হামলা করেছে প্রত্যেকের ফুটেজ আছে সে আর্মি হোক পুলিশ হোক অন্য যে কোনো বাহিনীর হোক আমরা জানি না আমরা খুবই দায়িত্বশীল আচরণ করছি আমরা চাইলে এখন ঢাকাকে অচল করতে পারতাম আমরা চাইলে এখন প্রচন্ড এমন পরিস্থিতি তৈরি হতো যেটা সামাল সরকারের জন্য ক্ষতি হতো আমরা সেটা চাই না আমরা দেশের স্থিতিশীলতা চাই এর মানে এই না জুলাইয়ের এই শক্তিগুলোকে পিঠে আর রক্তাক্ত করলেও আমরা সংযম দেখাবো আর সেইটার মাধ্যমে আপনি আওয়ামী লীগকে ফিরিয়ে আনবেন সেইটা আমাদের জীবন থাকতে হইতে দিব না সুতরাং বন্ধুরা আমার নুরুলক নূর এবং তার বন্ধুদের উপরে যে হামলা হয়েছে এই তার নেতাকর্মীদের উপরে যে হামলা হয়েছে এই হামলা তার একক তার উপরে হয় নাই মঞ্জু ভাইয়ের উপরে হয়েছে ইনকিলাব মঞ্চের উপরে হয়েছে সারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে শক্তির উপরে হয়েছে সুতরাং মঞ্জুবাই ভাই এখন সময় ঘোষণা করবেন সেই সময়ের মধ্যে পুরো সরকার আমাদেরকে জানাবে তারা ঠিক কোন সময় এইখানে যারা উস্কে দিয়ে এইভাবে পিটিয়ে আহত করেছে তাদের বিরুদ্ধে কি সিদ্ধান্ত নেওয়া হবে যদি না নেন কালকের মধ্যে এই সরকার ক্ষমতায় থাকবে কি থাকবে না তার সিদ্ধান্ত বাংলাদেশের জনগণ নিবে সুতরাং আওয়ামী লীগ অথবা আওয়ামী লীগের কোন বিটিম সিটিম রে ক্ষমতায় রাখার আর কোন দায়বদ্ধতা আমাদের নাই বন্ধুরা এবিপিআই প্রধান মন্ত্রী ভাইকে অনুরোধ করছি তিনি এখন সময় ঘোষণা করবেন এই সময়ের মধ্যে সরকার তার সিদ্ধান্ত জানাবে নইলে তারপরে বাংলাদেশের জনগণ তার সিদ্ধান্ত জানাবে